ফাঁকা আসনের প্রার্থীকে বিএনপির দুই পক্ষের সংঘাতে রণক্ষেত্র বোয়ালমারী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে 237 আসনে প্রাথমিক মনোনয়ন তালিকা ঘোষণা করেছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তবে ফরিদপুর এক আসনে এখনও কাউকে মনোনয়ন দেয়নি দলটি। আসনটিতে বিএনপির মনোনয়ন পাওয়া নিয়ে দ্বন্দ্ব ও আধিপত্য বিস্তারের জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ, হামলা, পাল্টা হামলার ঘটনায় রণক্ষেত্র পরিণত হয়েছে জেলার বোয়ালমারী বাজার। শুক্রবার 7 নভেম্বর বিকেলে বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম ও বোয়ালমারী উপজেলার বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনুর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। স্থানীয় সূত্রে জানা যায়, ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে খন্দকার নাসিরুল ইসলাম ও শামসুদ্দিন মিয়া ঝুনুর মধ্যে বিরোধ চলে আসছিল। 7 নভেম্বর উপলক্ষে একই সময় পৃথক কর্মসূচির আয়োজন করেন তারা। শুক্রবার বিকেলে দুপক্ষের লোকজন বোয়ালমারী বাজারে জড়ো হন। হঠাৎই সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। এ সময় 8 থেকে 10টি দোকান হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। আগুন ধরিয়ে দেওয়া হয় 10টি মোটরসাইকেলে। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নেভাতে আসলে বিক্ষুব্ধদের মুখে পড়ে ফিরে যান। পরে সেনাবাহিনী ও পুলিশের যৌথ দল এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বোয়ালমারী থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান বলেন, 7 নভেম্বর পালনের জন্য বিএনপির দুই পক্ষ একই সময় কর্মসূচির আহ্বান করার উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে মারামারি, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।